ওয়েবমানি থেকে বিকাশে টাকা নেওয়ার সবচেয়ে সহজ ও দ্রুততম পদ্ধতি দেখাবো এই ভিডিওতে। ওয়েবমানি অ্যাপসে লগ ইন থাকা অবস্থায় ট্রান্সফারে ক্লিক করে ভায়া P2P এক্সচেঞ্জে ক্লিক করুন। চুজ পেমেন্ট সিস্টেম অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিব। I want gift এর জায়গায় আমরা WMT অথবা WMZ কোনটি সেল করব সেটা সিলেক্ট করব। গেটের এখানে BDT show না করলে আমরা ভায়ার এই অপশনটিতে বিকাশ সিলেক্ট করে নিব, তাহলে গেটে BDT automatic select হয়ে থাকবে। তারপর নেক্সটে ক্লিক করে আমরা বায়ার সিলেক্ট করব। বায়ার সিলেক্টের ক্ষেত্রে যে বায়ারটি অনলাইনে আছে এবং রেট বেশি দেয়, রেটিং ভালো, তাকে আমরা সিলেক্ট করব। আমি যে বায়ারকে সিলেক্ট করলাম এইমাত্র, তার কাছে আমি 10 থেকে 70 ডলার সেল করতে পারবো এবং পেমেন্ট সিস্টেম তার ডিটেলস সব কিছু দেখাচ্ছে। আবার নেক্সটে ক্লিক করে দিব। তারপর তার কাছে আমরা কত ডলার সেল করব, এখানে ফ্রম 10 থেকে 20 ডলার দেখাচ্ছে সেল করতে পারবো। এই বায়ারের রেট ছিল 122 টাকা কিছু বেশি, 20.70 ডলারের আমি কত টাকা পাবো সেটা অটোমেটিক এখানে শো করছে। তারপর বিকাশ নাম্বারটি দিয়ে সেলে ক্লিক করে দিলে বায়ারের কাছে আমাদের সেলের রিকোয়েস্টে চলে যাবে। এই নোটিফিকেশনে বলতেছে যদি একদিনের মধ্যে আমি টাকা না পাই তাহলে ওয়েব মানির অ্যাডমিনের কাছে জানাতে। কোনো সমস্যা নেই, ওকে মেরে দিন, কোনো বায়ারই আপনার টাকা মেরে খেতে পারবে না। বায়ারের কাছে আপনার সেলের রিকোয়েস্টটি চলে গেলে একটু ওয়েট করতে হতে পারে। এখানে সেন্ড এ মেসেজে ক্লিক করে আপনি বায়ারকে মেসেজ করতে পারেন যা ইচ্ছা। আমি ব্যাক করে চলে আসলে দেখলাম আমার WMT কাটা শেষ। ট্রানজাকশন দেখার জন্য মোড়ে ক্লিক করে ট্রানজাকশন হিস্টোরি এটাতে ক্লিক করে ইনকাম, আউটগোয়িং এবং প্রোটেকশনে এইমাত্র আমার যে ডলারের পেমেন্ট চলছে সেটি দেখতে পারবো। এক মিনিটেরও কম সময়ের মধ্যে আমার টাকাটা চলে আসছে বিকাশে। এখন কনফার্ম রিসিট মানি করে দিতে হবে, এর জন্য আবার ওয়েব মানির মোর অপশন থেকে P2P এক্সচেঞ্জে ক্লিক করব। মাই ডিল থেকে সবার উপরে টাইমিং দেওয়া যে ডিলটি আছে সেটাতে ক্লিক করে কনফার্ম করে দিব। ব্যাস, ভিডিওটি শেষ। অনেক ফাস্টভাবে করেছি, যদি আপনি না বুঝে থাকেন তাহলে আমার পূর্ববর্তী পেমেন্টের ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।